ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য জাকসু নির্বাচনে জমা দেওয়ার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বৈধ ঘোষণা করা হয়েছে একশো উনআশি জন প্রার্থীর। দীর্ঘ চৌত্রিশ বছর পর আয়োজিত এই নির্বাচনে শিক্ষার্থীদের অংশগ্রহণে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। ছাত্রছাত্রীদের আগ্রহ ও প্রত্যাশার কেন্দ্রবিন্দুতে এখন ডাকসু নির্বাচন।
আপনাদের সদয় জ্ঞাতার্থে অবগত করছি যে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের জন্য একশত উনআশি জন প্রার্থীর মনোনয়নপত্র চূড়ান্তকরণ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তন্মধ্যে সহসভাপতি প্রার্থী হিসেবে চূড়ান্তকরণ করা হয়েছে দশজন প্রার্থীর নাম। সাধারণ সম্পাদক পদে নয়জন প্রার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে। যুগ্ম সাধারণ সম্পাদক নারী, সেখানে আমাদের ছয়জন শিক্ষার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে। যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ, সেখানে পাঁচজন সরি দশজন শিক্ষার্থীর নাম দশজন শিক্ষার্থীর নাম প্রার্থী হিসেবে চূড়ান্তকরণ করা হয়েছে। গবেষণা ও শিক্ষা ও গবেষণা সম্পাদক জাকসুতে, সেখানে নয়জন প্রার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে। প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণ বিষয়ক সম্পাদক পদে ছয়জন শিক্ষার্থীর নাম প্রার্থী হিসেবে চূড়ান্তকরণ করা হয়েছে। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে আটজন শিক্ষার্থীর নাম প্রার্থী হিসেবে চূড়ান্তকরণ করা হয়েছে। তাছাড়া সাংস্কৃতিক সম্পাদক পদে আটজন, সহ সাংস্কৃতিক সম্পাদক পদে আটজন এবং নাট্য সম্পাদক পদে পাঁচজন প্রার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে। ক্রীড়া সম্পাদক পদে সবচেয়ে কম তিনজন শিক্ষার্থী ক্রীড়া সম্পাদক পদে প্রার্থিতা করছেন, চূড়ান্তকরণ করা হয়েছে। সহ ক্রীড়া সম্পাদক নারী, সেখানে আছে ছয়জন প্রার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে। সহ ক্রীড়া সম্পাদক পুরুষ, সেখানেও ছয়জন শিক্ষার্থীর প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে আমরা আশা করছি। তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক পদে সাতজন শিক্ষার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে। সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে আটজন শিক্ষার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নারী, সেখানে সাতজন শিক্ষার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে।
সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পুরুষ, সেখানে সাতজন শিক্ষার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে। খাদ্য ও স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক, উল্লিখিত পদে সর্বমোট সাতজন শিক্ষার্থী প্রার্থী হিসেবে প্রতিনিধিত্ব করছেন। পরিবহন ও যোগাযোগ সম্পাদক, উক্ত পদে সাতজন শিক্ষার্থীর নাম প্রার্থী হিসেবে চূড়ান্তকরণ করা হয়েছে। তাছাড়া কার্যকরী সদস্য, যেখানে কার্যকরী সদস্য পদ নারীদের জন্য, নারী শিক্ষার্থীদের জন্য তিনটি পদ আছে এবং পুরুষ শিক্ষার্থীদের জন্য তিনটি পদ আছে, সেখানে কার্যকরী সদস্য নারী উল্লিখিত পদে ষোলো জন শিক্ষার্থীর নাম চূড়ান্তকরণ করা হয়েছে এবং সর্বশেষ পুরুষ শিক্ষার্থী কার্যকরী সদস্য পদে ছাব্বিশ জন শিক্ষার্থী আছেন যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। তা আমরা টোটাল সর্বমোট আপনাদের জ্ঞাতার্থে অবগত করছি একশত উনাশি জন প্রার্থী জাকসু নির্বাচনের জন্য আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা চূড়ান্তকরণ করেছি একশত উনাশি। এবং একই সাথে একটু আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, গতকালকে ছিয়াশি জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য আবেদন করেছিলেন। পাশাপাশি আরও তিনজন ছয়জন প্রার্থী তাদের ডুপ্লিকেট, তারা প্রত্যাহার করেননি, তারা দুইটি পদে একাধিক পদে ছিলেন, সেই জন্য তাদের ছয় জনের মনোনয়নপত্রে ছয় জনের প্রার্থিতা বাতিল হয়েছে। সর্বমোট বিরানব্বই জনের বিরানব্বই জনের প্রার্থিতা, ছিয়াশি জন হচ্ছে প্রত্যাহার করেছেন আর ছয় জন হচ্ছে তারা ডুপ্লিকেট আবেদন থাকাতে তাদেরটা বাতিল হয়েছে। সব মিলে আমরা দুইশত একাশি জন প্রার্থীর কাছ থেকে আমরা যে মনোনয়নপত্র পেয়েছিলাম, তাছাড়া আপিলের সময় ছয়জন পাঁচজন প্রার্থী আপিল করতে আসেননি, সে সব মিলে দুইশো ছিয়াত্তর সংখ্যা ছিল। তা থেকে আমরা একশো উনাশি জনকে চূড়ান্তভাবে আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের জন্য আমরা চূড়ান্তভাবে তাদেরকে তাদের প্রার্থিতার জন্য তাদের নাম নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমরা চূড়ান্তকরণ করে।
জাকসুর এই নির্বাচনকে ঘিরে শিক্ষাঙ্গনে তৈরি হয়েছে নতুন আলোচনার ঝড়। ক্যাম্পাস রাজনীতি থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীদের অধিকার সবকিছুর প্রতিফলন ঘটবে নির্বাচনের ফলাফলে। এখন সবার নজর আগামী দিনের নেতৃত্বের দিকে, যা গড়ে দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ পথ চলা। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন BIM নিউজে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।